এখনও কিন্তু এই জায়গার থেকে আর্তনাদ ভেসে আসে। আমি একটু আগে, তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, একটু আগে এখানে ঢোকার সময় একটা সাউন্ড আমি পেয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি Adventure Uncut চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। আমি সুমিত তোমাদের সাথে। আজকে যে জায়গাটাতে তোমাদেরকে নিয়ে যাব সেই জায়গাটা কিন্তু আর কোথাও নয়, আমাদের সকলের প্রাণের শহর তিলোত্তমা, কলকাতার মধ্যে। কিন্তু এই জায়গাটা কিন্তু বর্তমানে পরিত্যক্ত এবং অনেক মানুষ বলে এই জায়গাটা নাকি হানাবাড়ি। তো এর পেছনে রহস্য কী এবং কোন জায়গা নিয়ে আজকের এই ভিডিও, সব কিছু তোমাদেরকে জানাবো। প্লিজ তাই ভিডিওটাকে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে যে জায়গাটা নিয়ে আমার এই ভিডিওটা রয়েছে, এটা কিন্তু প্রথমে ছিল একটা কলেজ এবং পরবর্তীকালে একটা অত্যাচার করার জায়গায় রূপান্তরিত হয়েছিল। তো এর পেছনে সম্পূর্ণ ইতিহাস কি সমস্ত কিছু জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই এই স্থানে তোমরা কিভাবে পৌঁছবে। আজকে আমাদের লোকেশান ডাফ কলেজ জোড়াবাগান। প্রথমে শ্যামবাজারগামী যে কোনো বাসে উঠে তারপর যে বাসগুলো টার্ন নিয়ে মনীন্দ্র কলেজের পাশ দিয়ে যাচ্ছে সেই দিক ধরে আমাদের যেতে হবে প্রথমে জোড়াবাগান। তারপর জোড়াবাগান এলাকায় নেমে জোড়াবাগান থানার পাশ দিয়ে গেলেই পৌঁছে যাব আমরা এই পুরনো বিল্ডিংটার সামনে। তাহলে চলো বন্ধুরা, যাওয়া যাক ডাফ কলেজের ভেতর দিকটায়। বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি নিমতলাঘাট স্ট্রিটের একপাশে অবস্থিত এই যে পেছনে যে জায়গাটা দেখছো, এটাই কিন্তু ডাফ কলেজ Ruins। এই জায়গাটাতেই আজকে আমার এই ভিডিওটা রয়েছে। আমি পুরো জায়গাটা তোমাদেরকে দেখাবো। জায়গাটার সম্বন্ধে অনেক কিছু আমি শুনতে পেলাম আস্তে আস্তে। প্রচুর মানুষ বলা বলি করছিল, যাদের সাথে আমি এখানে আসার কথাটা শেয়ার করলাম, তারা বলছে যে এই জায়গাটায় কিন্তু সন্ধ্যের আগে আগে ভিডিও করে বেরিয়ে আসতে, কেননা এই জায়গার সম্বন্ধে অনেকে অনেক কিছু জানে। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট তোমাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে যতটা আমি ঢুকতে পারি পুরো জায়গাটা দেখিয়ে দিয়ে তারপর সেখান থেকে বেরিয়ে আসবো সন্ধ্যের আগে।
কলকাতার একটি ব্যস্ততম রাস্তা হলো এই নিমতলা ঘাট স্ট্রিট। তার পাশেই বছরের পর বছর ধরে এই বিপজ্জনক বাড়িটি রয়েছে। এই বাড়ির অস্তিত্ব জানতে গেলে আমাদেরকে যেতে হবে স্বর্ণালী ইতিহাসে, যে সময় বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটেছিল।
প্রচণ্ড পরিত্যক্ত একটা জায়গা, আমাকে খুব সাবধানতার সাথে ভেতরে ঢুকতে হবে। জানি না কোথায় কি রয়েছে। প্রচণ্ড মানে এই একটা জায়গা যেখানে এসে আমার কিন্তু একটু হলেও গাটা ছমছম করছে। তোমাদেরকে পেছনের দিকটা দেখাচ্ছি, এখনও কিন্তু আলো কিছুটা রয়েছে। তো আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে এই ভিডিওটা করে তারপর বেরোতে হবে।
একান্তই এখান থেকেই ডাফ কলেজ অভিযান আমার শুরু হলো। ভেতরে ঢোকার আগেই প্রথমে স্বাগত জানালো ভাঙা সিঁড়িগুলি এবং এই বড় বড় ইমারতগুলি, যেগুলি বছরের পর বছর ধরে দাঁড়িয়ে রয়েছে।
বন্ধুরা, ওপরে সিলিং পুরো ভাঙা, অত্যন্ত বিপজ্জনক অবস্থাতে বাড়িটা রয়েছে। আমি যতটা পারবো ভেতর দিকে তোমাদের দেখাবো। এই দেখো, এটা সম্ভবত সেই সময় বেসমেন্টের ঘর ছিল। এখন এই জায়গাটা পুরোটাই বিপজ্জনক অবস্থায় ভেঙে পড়ে রয়েছে। ভেতরে এই ঘরটাতেই এককালে ক্লাস বসতো এবং পরবর্তীকালে এই ঘরেতে মানে অত্যাচারের কক্ষ হিসাবে এটাকে ইউজ করা হতো। প্রচুর মানুষের ওপর এখানে টর্চার করা হয়েছে বলে জানা যায় আর কি। অতি সন্তর্পণে এগোচ্ছি, যখন তখন যা কিছু দুর্ঘটনা একটা হয়ে যেতে পারে। তোমাদেরকে ভেতর দিকটা দেখাই একবার। চারপাশে সিলিং পুরো ভেঙে পড়েছে, মানে বোঝার উপায় নেই কোন জায়গাটাতে কি ছিল। ভয়ঙ্কর একটা জায়গা হয়ে রয়েছে। অনেকে এর ভেতরটাতে ঢুকতে ভয় পায়, কিন্তু আমি এই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরবো বলেই এখানে এলাম।
ঘন জঙ্গলে এখন আবৃত করেছে পুরো জায়গাটিকে। জায়গায় জায়গায় বড় বড় ফাটল এবং তার মাঝখানে উঁকি মারছে রহস্য।
বিশাল বড় একটি দরজা দেখতে পাওয়া যাচ্ছে। এই দরজার ওপারে কি আছে সেটা চিরকালের মতোই অজানা থাকবে।
এবার চলো বাড়ির আরেকটা দিকে তোমাদেরকে নিয়ে যাব। এত হিউমিডিটি রয়েছে, আমি দরদর করে ঘামছি, তার সাথে একটু টেনশনও হচ্ছে। এই জায়গাটা মানে এতটাই পদে পদে কিন্তু বিপদ রয়েছে। আমি এত জায়গায় গেছি, এই জায়গাটা দেখে সত্যি গা ছমছম করার মতো। একটু যে একটা আছে, তোমরা এখানে এলে বুঝতে পারবে। এই ঘরটা দেখো বন্ধুরা, ঘরটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে। ওই উপরে ওখানে একটা যে সিঁড়ি ছিল, এটা বোঝা যায় ওই জায়গাটাতে। মানে ভয়ঙ্কর পরিস্থিতি, এত বড় একটা বাড়ি এই কলকাতা শহরের বুকে, মানে এই ডাফ কলেজ, এটার পেছনে যে কত রহস্য রয়েছে এটা সত্যি অজানা।
এরপর ধীরে ধীরে এগিয়ে গেলাম বাড়ির আরও একটি দিকে। এই দিকটাতে পরপর ঘরগুলো রয়েছে, কিন্তু একটাতেও দরজার কোনো চিহ্ন নেই। ওপরে শুধু একটা জায়গাতে ভাঙা জানলা দেখতে পাওয়া যাচ্ছে, আর তার একপাশে চটা উঠা দেওয়াল এবং দাঁত বের করা ইটগুলো।
বন্ধুরা, এই স্থান দিয়ে সিঁড়ি উঠে গেছে একদম উপর দিকে, তোমরা দেখতে পাচ্ছ। এই সিঁড়ি কিন্তু বেয়ে উঠলে মৃত্যু অবধারিত, কেননা সিঁড়ির অবস্থা অত্যন্ত খারাপ। আর এর নিচে বেসমেন্টে কিন্তু একটা ঘর দেখতে পাওয়া যাচ্ছে, যেখান থেকে বাইরে বেরোনোর রাস্তা।
অন্দরমহল থেকে কিছুটা বাইরে আসতেই দেখতে পেলাম আরও একটা নতুন জায়গা। সেকালে এখানেই কিন্তু কারাগার তৈরি করা হয়েছিল বিভিন্ন বিপ্লবী এবং বিভিন্ন মানুষের ওপরে অত্যাচার এবং হত্যালীলা চালানোর জন্য।
বন্ধুরা, এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই হচ্ছে সেই জেলখানা। মানে প্রথম দিকে এই জায়গাটা তৈরি করা হয়নি, এটা কিন্তু পরে তৈরি হয়েছিল। এই জেলখানাটা, এখানেই কিন্তু প্রচুর মানুষকে আটকে রেখে অত্যাচার করা হতো। এই হচ্ছে সেই জায়গা। আর তার পাশে আরও একটা ছোট কুঠুরি রয়েছে। এরকম অনেকগুলো কুঠুরি ছিল, কিছু অংশ ধসে পড়াতে এই কুঠুরিগুলোর অনেকটাই ভেঙে পড়েছে। কিন্তু এই জায়গাটাকে দেখলে তোমরা বুঝতে পারবে। আমি একবার দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
অন্ধকারের আচ্ছন্নতা কাটিয়ে দেখতে পেলাম কারাগারটা। বড় বড় গড়াদে এখনও জায়গাটা অভিশপ্ত হয়ে রয়েছে। পাশে ছোট ছোট কয়েকটা কুঠুরি এবং তাতেও লোহার গড়াদ দেওয়া। এরপর আবারও বেরিয়ে এলাম বাইরের দিকটা দিয়ে।
এবার তোমাদেরকে সম্মুখ ভাগটা দেখাবো, তার আগে গুম ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। সিঁড়ির নিচে এই ঘরগুলো ঘন অন্ধকারে আবৃত এবং আরও একটা ভাঙা অংশ দেখতে পেলাম, যেটা দেখে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে এটা বেসমেন্টের কোনো একটা ঘর ছিল। এরপর এগিয়ে গেলাম উন্মুক্ত জায়গাটিতে, যেখানে ছাদ বলতে কিছুই নেই, শুধু একটা লোহার বড় বিম খসে পড়ে আছে।
এরপর বন্ধুরা তোমাদেরকে দেখাবো আরও একটা জায়গা, যে জায়গাটাতে সন্তর্পণে আমি বেরোচ্ছি। এই হচ্ছে সামনের দিকে একটা অংশ। এই জায়গাটা নিচে বেসমেন্ট ছিল, তা বোঝা যায়। এই ডাফ কলেজ এককালে প্রচুর প্রচুর শয়ে শয়ে ছাত্রছাত্রী এখানে পড়তে আসতো। এখন এই ডাফ কলেজের অবস্থা কেমন সেটা তোমরা দেখতেই পেলে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই জায়গাটায় পরবর্তীকালে কিন্তু একটা সেল করা হয়েছিল, যে জায়গাটা তোমাদেরকে দেখালাম। এখানে আমি কিছু মানুষের সাথে বাইরে আমি কথাবার্তা বলে জানতে পারলাম যেটা, যে এই সেলেতে নাকি লক্ষাধিক মানুষকে নির্বিচারে মারা হয়েছে অত্যাচার করে। এবার এই জায়গাটা এখন পুরোপুরি অ্যাবান্ডান্ট হয়ে একদম পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। কিন্তু সবথেকে বড় কথা যেটা, এখনও কিন্তু এই জায়গার থেকে আর্তনাদ ভেসে আসে। আমি একটু আগে, তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, একটু আগে এখানে ঢোকার সময় একটা সাউন্ড আমি পেয়েছিলাম। ভয়কে উপেক্ষা করে আগের দিকটায় চলে আসতে এই বড় কলেজটার আরও একটা জায়গা কিন্তু আমাদের চোখের সামনে এলো। জায়গাটা দেখো, পেছন দিক থেকে এরকম লাগছে দেখতে। বন্ধুরা, অবিলম্বে বৃষ্টি শুরু হয়েছে আর ছাদের অবস্থা দেখে মনে হচ্ছে যখন তখন এটা ভেঙে পড়তে পারে। তো তার জন্য আমি এবার ধীরে ধীরে বাইরের দিকটাতে বেরোবো। খুঁজে পাওয়া মুশকিল, এতগুলো ঘর, এতটা বড় জায়গা যে এই জায়গাটা কভার করা মানে মুখের কথা নয়। তো সেইভাবে আমি তোমাদেরকে বলে রাখি, এই পেছনে নিচের যে জায়গাটা, এখান দিয়ে কিন্তু কিছুটা গেলেই জোড়াবাগান থানা, এটি কিন্তু জোড়াবাগান থানার আন্ডারে পড়ছে।
ভারতের ইতিহাস ঘাঁটলে আলেকজান্ডার ডাফের কথা আমরা কিন্তু জানতে পারি। স্কটল্যান্ডের আলেকজান্ডার ডাফ চেয়েছিলেন পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে, আর তাই ভারতে কলকাতায় এই ডাফ কলেজ তৈরি করেন।
অনেকে বলে এই জায়গাটা ছিল আগে সুড়ঙ্গ, আবার অনেকে বলে এই জায়গা দিয়ে নাকি কলেজের অন্য দিকটাতে পৌঁছানো যেত। আর ভেতরে প্রচুর নাকি কুঠুরি এরকম করা রয়েছে, এই কুঠুরির ভেতর ভেতর দিয়ে আবার ঘর রয়েছে।
বন্ধুরা, আগেকার যে সকল মেটেরিয়াল দিয়ে বাড়িঘরদোর তৈরি হতো সেগুলো কতটা মজবুত ছিল এটা জানা যায় এই লোহার স্তম্ভটাকে দেখলেই।
ঘড়িতে এখন বাজে 4:35। অলরেডি ডাফ কলেজের মধ্যে অন্ধকার কিন্তু নেমে গেছে, তাই এখানে থাকাটা আর নিরাপদ নয়। আর এখানে একজনের সাথে আমার দেখা হলো, সেও বললো যে 5টার মধ্যে যেন আমি এই জায়গাটা ছেড়ে দিয়ে চলে যাই, because কোনো একটা কারণ থাকবে হয়তো, আমি আর অত কিছু জিজ্ঞেস করিনি। তো আজকের এই ভিডিও আমাকে এখানেই সমাপ্ত করতে হবে বন্ধুরা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। মূল্যবান যদি কিছু তথ্য তোমরা জেনে থাকো এই জায়গার সম্বন্ধে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আরও নিয়ে আসতে পারবো যদি তোমাদের সহযোগিতা ও আশীর্বাদ পাই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।